আমি ভাবছিলাম যে একটা সোল্ডারিং আয়রন তৈরি করবো, ডিসি সোল্ডারিং আয়রন, মানে 3.7 ভোল্ট থেকে চলবে আর কি। তো সোল্ডারিং আয়রনটা তৈরি করতে হলে কী হবে, আমাদের হেভি একটা সুইচ লাগাতে হবে। মানে ধরেন যে 3 পিন যে সুইচগুলো আছে বা 3 ওয়ে সুইচ, হাই এম্পিয়ারের সুইচ ইউজ করতে হবে, ফর এক্সাম্পল এরকম। তো এখন আমি ওইটার বিকল্প খুঁজছি যে ছোট সুইচ দিয়ে কিভাবে আমরা কাজটা করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা সুইচ নিলাম, এটা দিয়ে কিন্তু আমরা চাইলে এই কয়েলটাকে হিট করতে পারবো এখানে একটা রিলে লাগিয়ে। তো 3.7 ভোল্টের একটা ব্যাটারি দিয়ে আমরা এই কয়েলটাকে হিট করছি এই ছোট্ট একটা সুইচ দিয়ে, একদম মিনি মাইক্রো সুইচ দিয়ে। এটা অন করলেই কিন্তু আমাদের কয়েলটা হিট হবে। এই যে দেখুন, ইজি। কারণ হচ্ছে এটা যখন আমি চাপ দিচ্ছি তখন আমাদের এই রিলেটা চালু হচ্ছে, আর রিলেটা চালু হওয়ার পরে রিলে কি করছে, আমাদের কয়েলটাকে চালু করছে। মানে এখানে আমাদের সুইচের উপরে কোনো প্রকার লোড পড়ছে না। সুইচের কাজ হলো এই যে রিলের ভিতরে ছোট্ট একটা কয়েল আছে ওইটাকে অন করা, আর ওইটা অন হওয়া মানেই আমাদের রিলে অন হওয়া, আর রিলে অন হলেই কিন্তু আমাদের এই কয়েলটা অন হবে। ইজি ব্যাপার। এখানে যতবার চাপবে এখানে একটা টুট করে শব্দ হবে, এই যে। ওকে, ইনশাআল্লাহ শীঘ্রই ভিডিও আসবে।